হ্যালো বন্ধুরা, সেদিন এই ড্রেসটা ফ্লিপকার্ট দিয়ে কিনেছিলাম, তোমরা দেখেছিলে, আমি দেখিয়েছিলাম। তো কিন্তু ড্রেসটা যে পরেছি, বলেছিলাম পরে দেখাবো, তো ড্রেসটা পরেছি, আমার কেমন লাগছে তোমরা জানিও। একটু ক্যামেরা দূরে হলে ভালো হয়। তো এই যে ড্রেসটা পরেছি, আর প্যান্টটা হচ্ছে সারারা টাইপের, ঠিক আছে, প্লাজো বলে প্লাজো না, সারারা টাইপের। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা ড্রেসটার, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। তো কেমন লাগছে আমাকে জানিও, ব্লু কালারের। আর তোমরা, আর এইটা সবসময় এইরকম রিপস দিয়ে পরবে স্কিন কালারে, যাতে বোঝা না যায়। আর তোমরা যদি কেউ কিনতে চাও ফ্লিপকার্টে গিয়ে স্লিভলেস কুর্তি সার্চ করলেই পেয়ে যাবে। তো কেমন হয়েছে আমাকে জানিও কেমন। আমি এরকম নিত্য নতুন ড্রেস পরে পরে ভিডিও বানাবো, ঠিক আছে? তোমাদের কেমন লাগে জানিও। আমি চুলটা যদিও বেঁধে নিই, প্রচণ্ড গরম জানো তো, চুল খুলে রাখা যাবে না, এত গরম, আর বলো না, মানে একদম পুরো মাথা খারাপ হয়ে যাবে লোকের, এই যা গরম পড়েছে বাবা। আমি কি রেডি হব, শুধু জামাটা আপাতত পরেছি, ভাবছি একটু হালকা ফুলকা মেকআপ, একটা নিউড কালারের হালকা লিপস্টিক লাগাবো, হয়ে যাবে। কিন্তু যা গরম লাগছে, আমি ভাবছি কি যে সেই এইরকমভাবে চুলটা বেঁধে রাস্তায় বেরোবো, কিছু কেনাকাটা করার আছে তো তাই বেরাবো। আর তোমরা বলো আমাকে ড্রেসটা কেমন লাগছে। আমার তো আমাকে ভালো লাগছে, সবসময় আমার নিজেকে নিজে খুব ভালো লাগে। কীরকম। আর প্যান্টটা সাদা রঙের, বোঝাতে পারলাম যে সাদা রঙের, ঠিক আছে, ভালো বেশ। আবার ড্রেসটা পরে কমফোর্ট, স্লিভলেস। তারপর দেখি, আমার ঘরে কিন্তু এসি চলছে, হ্যাঁ, তাও আমার এত ঘেমে স্নান করে যাচ্ছি। যাই হোক, তো কী রেডি হবো, কী বেরোবো আমি নিজেও জানি না। মাথার চুল টুল পুরো ঘামে সরসর করছে, মানে মাথার মধ্যে আমি বুঝতে পারছি তো আমার ঘাম হচ্ছে। এরকম করে যদি আমি হাতটা এরকম করি আমার জল বেরোচ্ছে মাথা, এত ঘেমে গেছি। দেখা যাক আর বলা, এইটাই সব থেকে ভালো হাওয়া খাওয়া যাওয়ার, হাওয়া খাওয়া যাবে। জামা কিনে জামা তুলে হাওয়া খাবো, কী করবো গরমে, কিছু তো করতে হবে। এসি চলছে হাওয়া লাগছে না, ফ্যান চলছে হাওয়া লাগছে না, কী করবো? মাঝে মধ্যে জামাটা তুলে এরকম করে হাওয়া খাবো। যাই হোক, ঠিক আছে, চলো আমি রেডি হই, দেখি চুলটা আঁচড়াই, জামাটা পরি। এই জামা তো পরেই গেছি, একটু মেকআপ শেকআপ হালকা ফুলকা করি। আমি তো কিছু ইউজ করি না, মুখ তো কিছু লাগাইও না। একটু মেকআপ বলতে কি একটা হালকা নিউড কালার লিপস্টিক, আর দেখি আর কিছু না সেরকম, ঠিক আছে। জামাটা কেমন আমাকে লাগছে আমাকে জানিও, ঠিক আছে। একটু সরু স্লিভটা যদিও, তো কী হয়েছে আজকাল সবাই পরে। কী হলো কেসটা, আর সবাই পরে, ঠিক আছে, পরলে বেশ ভালোই লাগে, খারাপ তো লাগছে না। তো কী আছে, গরমে মানুষ আর কি পরবে, গরমে পাগলা হয়ে যাবে, গরম যা পড়েছে। ঠিক আছে চলো দেখি রেডি হয়ে কিছু শর্টস টর্টস বানাই, তোমরা দেখতে থাকো। টিং টিং ডিং টিং টিং ডিং, তোমরা দেখতে থাকো, আমি শর্টস বানাবো। টিং টিং টিং।